বাংলাদেশ নদী, পাহাড় আর সবুজে ঘেরা এক অপূর্ব দেশ। এই প্রকৃতির সৌন্দর্যকে আরও জীবন্ত করে তোলে এক অনন্য উপাদান, বৃষ্টি। কিন্তু আপনি কি জানেন, দেশের সব জায়গায় বৃষ্টি সমান হয় না? এই ছোট্ট দেশেও এমন কিছু জেলা আছে যেখানে বৃষ্টির পরিমাণ বিশ্বের শীর্ষ অঞ্চলগুলোর সাথেও পাল্লা দেয়। বর্ষাকালে যখন আকাশ কালো মেঘে ঢেকে যায়, তখন দেশের কিছু জেলা যেন রীতিমতো মেঘের রাজ্য হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেই ১০টি জেলার কথা যেখানে প্রতি বছর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তাই ভিডিওটি পুরোটা দেখুন আর প্রকৃতির এই অনন্য রূপ আবিষ্কার করুন আমাদের সাথে। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট জেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, বন ও চা বাগানের জন্য যেমন বিখ্যাত, তেমনি প্রচুর বৃষ্টিপাতের জন্য প্রসিদ্ধ। সিলেট হাওর এলাকা ঘেরা এবং মেঘালয় পাহাড়ের খুব কাছাকাছি হওয়ায় বর্ষাকালে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সিলেট বাংলাদেশের সর্বাধিক বৃষ্টিপ্রবণ জেলা, বার্ষিক গড় বৃষ্টিপাত ৫,০০০ মিলিমিটারেরও অধিক। সিলেট জেলা ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। মেঘালয়ের চেরাপুঞ্জি ও মৌসিনরাম থেকে উৎপন্ন হওয়া মেঘ সিলেটে এসে ব্যাপক বৃষ্টিপাত ঘটায়। সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এলাকাগুলোতেও সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, কারণ এসব এলাকা সরাসরি মেঘালয় পাহাড়ের নিচে অবস্থিত। সিলেটের প্রচুর বৃষ্টিপাতের ফলে অঞ্চলটি সবুজে আচ্ছাদিত থাকে। বৃষ্টির কারণে সিলেটে জমি উর্বর হয়, চা বাগান ও সবুজ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। সিলেটের হাওর অঞ্চলগুলোতে বর্ষায় জলাবদ্ধতা ও আকস্মিক বন্যা একটি সাধারণ চিত্র। সুনামগঞ্জ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সুনামগঞ্জ জেলা প্রকৃতির অপার সৌন্দর্যে পরিপূর্ণ একটি অঞ্চল। এটি হাওর অধ্যুষিত এবং বৃষ্টিপ্রবণ জেলা হিসেবে পরিচিত। ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা সুনামগঞ্জ মূলত হাওর ও নদ নদী অধ্যুষিত এলাকা। জেলার বেশিরভাগ অংশ বছরের অনেকটা সময় পানির নিচে থাকে, বিশেষ করে বর্ষাকালে। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,৫০০ মিলিমিটার। সুনামগঞ্জ ভারতের মেঘালয় রাজ্যের নিচু পাদদেশে অবস্থিত। মেঘালয়ের চেরাপুঞ্জি ও মৌসিনরাম থেকে উৎপন্ন হওয়ায় মেঘ সুনামগঞ্জে এসে ধাক্কা খায় এবং ব্যাপক বৃষ্টিপাত ঘটায়। সুনামগঞ্জের হাওরগুলোর ইকোসিস্টেম এই বৃষ্টির কারণে সমৃদ্ধ হয়। অতিবৃষ্টির ফলে আকস্মিক বন্যা এই জেলার একটি সাধারণ চিত্র। প্রচুর বৃষ্টির কারণে জলাভূমি ও হাওর অঞ্চলে নানান ধরনের মাছ, পাখি ও জলজ উদ্ভিদের সমাবেশ ঘটে। খাগড়াছড়ি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত খাগড়াছড়ি জেলা একটি পাহাড়ি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। এটি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত। এখানে সারা বছর জুড়েই বৃষ্টিপাত হতে দেখা যায়, তবে বর্ষাকালে এর পরিমাণ বেশি থাকে। বর্ষাকালে খাগড়াছড়ির মহালছড়ি, দীঘিনালা, মাটিরাঙ্গা অঞ্চলে অনেক বেশি বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,৫০০ মিলিমিটার।
পাহাড় ও বনভূমির আধিক্যের কারণে এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। এই জেলার পাহাড়ি গঠনের ফলে বাতাস সহজেই উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয় এবং বৃষ্টি হিসেবে ঝরে পড়ে। বৃষ্টির কারণে পাহাড়ি কৃষি যেমন ঝুম চাষ উন্নত হয় এবং বনাঞ্চলের জৈববৈচিত্র্য সমৃদ্ধ থাকে। তবে অতিবৃষ্টির কারণে পাহাড়ি ঢল ও ভূমিধস অনেক সময় স্থানীয়দের জীবনযাত্রা ব্যাহত হয়। রাঙামাটি। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য জেলা রাঙামাটি প্রকৃতির এক অপার লীলাভূমি। এ জেলার পাহাড়, বনভূমি, কাপ্তাই হ্রদ ও নদ নদী মিলিয়ে এক মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। এ জেলা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত এবং ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সীমানা ঘেঁষে অবস্থিত। এ জেলা দেশের শীর্ষ বৃষ্টিপ্রবণ অঞ্চলগুলোর একটি। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,২০০ মিলিমিটার। রাঙামাটি জেলা পাহাড় ও উপত্যকা ঘেরা এবং বঙ্গোপসাগর থেকে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস এই পাহাড়ে ধাক্কা খেয়ে ব্যাপক বৃষ্টিপাত ঘটায়। কাপ্তাই হ্রদের পানি সবসময় পূর্ণ থাকে এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য হ্রদে প্রয়োজনীয় পানির যোগান নিশ্চিত হয়। তবে অতিবৃষ্টির ফলে পাহাড়ি মাটি দুর্বল হয়ে ধসে পড়ে, যার ফলে প্রতি বছর জনজীবনের ক্ষয়ক্ষতি হয়। বান্দরবান। বান্দরবান জেলার অন্যতম বৈশিষ্ট্য হল এর উচ্চ পাহাড় পর্বতে ঘেরা পর্বতশ্রেণী, গভীর উপত্যকা এবং অতিবৃষ্টিপ্রবণ জলবায়ু। বছরের একটি বড় অংশ জুড়ে এখানকার আকাশ মেঘে ঢাকা থাকে, বিশেষ করে বর্ষাকালে। থানচি, রুমা, রোয়াংছড়ি অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ সবচেয়ে বেশি হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,০০০ মিলিমিটার। এখানকার ভৌগোলিক গঠন পাহাড়ি, যার কারণে এখানে মেঘ সহজে জমে থাকে এবং ভারতের মিজোরাম রাজ্য এবং মায়ানমারের পাহাড়ি অঞ্চলের সান্নিধ্যে থাকায় প্রতিবেশী উঁচু অঞ্চল থেকে আর্দ্র বায়ু প্রবাহিত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাত বান্দরবানের পাহাড়ি জমিতে জুম চাষ এবং বিভিন্ন ফল ও শাকসবজি চাষের জন্য বৃষ্টির পানি অত্যন্ত সহায়ক। তবে অতিবৃষ্টির কারণে বান্দরবানে প্রায় ভূমিধস ঘটে। এতে জানমালের ক্ষয়ক্ষতি হয় এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। চট্টগ্রাম। চট্টগ্রাম জেলার পূর্ব দিকে পার্বত্য চট্টগ্রাম ও পশ্চিম দিকে বঙ্গোপসাগর অবস্থিত। গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমি জলবায়ু বিরাজমান থাকায় গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,০০০ মিলিমিটার। পাহাড় ঘেরা এলাকা ও সমুদ্রের কাছাকাছি হওয়ায় বৃষ্টিপাত বেশি হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা নিয়ে এসে পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে মেঘ গঠন করে এবং বৃষ্টি ঝরায়। বৃষ্টিপাত চট্টগ্রামের পাহাড় ও বনাঞ্চলকে সবুজ ও প্রাণবন্ত রাখে। এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। প্রচুর বৃষ্টিপাত কৃষির জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করে।
মৌলভীবাজার। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা হল মৌলভীবাজার। চা বাগান, পাহাড়, নদী ও হাওর অধ্যুষিত এই জেলায় প্রচুর বৃষ্টিপাত হয়। ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুগত কারণে মৌলভীবাজারের বাংলাদেশে অন্যতম বৃষ্টিপ্রবণ জেলা। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৪,০০০ মিলিমিটার। মৌলভীবাজারে বৃষ্টিপাত প্রধানত মৌসুমি বায়ু ও পূর্ব দিক থেকে আসা নিম্নচাপের কারণে হয়ে থাকে। এটা পাহাড়ি অঞ্চল হওয়ায় মেঘের ঘন হয়ে অধিক বৃষ্টিপাত ঘটায়। অধিক বৃষ্টিপাত হয়ে হাওর ও নিম্নাঞ্চলে অনেক বন্যা ও জলাবদ্ধতার সৃষ্টি করে। পর্যাপ্ত বৃষ্টিপাতের ফলে চা গাছের বৃদ্ধি ও কৃষি উৎপাদন ভালো হয়। বর্ষাকালে সাদা মেঘ, ঝর্ণা, সবুজ পাহাড়, কুয়াশা আচ্ছাদিত চা বাগান পর্যটকদের আকৃষ্ট করে। কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত কক্সবাজার জেলা বঙ্গোপসাগরের উপকূলে এবং পার্বত্য চট্টগ্রামের পাশে অবস্থিত। একদিকে সমুদ্র, অন্যদিকে পার্বত্য এলাকা থাকায় এই অঞ্চলের জলবায়ু অত্যন্ত আর্দ্র ও বৃষ্টিপ্রবণ। এ জেলার টেকনাফ, রামু এবং উখিয়া অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৩,৫০০ মিলিমিটার। উপকূলীয় জেলা হওয়ায় এবং পাহাড় ঘেরা অঞ্চল হওয়ার কারণে কক্সবাজারে প্রচুর বৃষ্টিপাত হয়। বঙ্গোপসাগরে প্রায় নিম্নচাপ সৃষ্টি হয়, যা কক্সবাজারের অতিরিক্ত বৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প গিয়ে পাহাড়ের ঢালে ঘন হয়ে বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাত কক্সবাজারের বনাঞ্চল ও পার্বত্য অঞ্চলে সবুজ পরিবেশ গড়ে তোলে। কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সবুজ সতেজ পার্বত্য বনাঞ্চল সবসময়ই পর্যটকদের আকৃষ্ট করে আসছে। হবিগঞ্জ। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত হবিগঞ্জ জেলা মেঘালয় পাহাড়ের কাছাকাছি ও সিলেটের নিকটবর্তী হওয়ায় এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এই জেলার পূর্ব দিকটি ভারতীয় সীমান্তবর্তী এবং অনেকাংশেই মেঘালয় পাহাড়ের নিচে অংশে অবস্থিত। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৩,২০০ মিলিমিটার। মেঘালয় পাহাড়ের প্রভাবে মৌসুমি বায়ু বাধাগ্রস্ত হয়ে উপরের দিকে উঠে এবং ঠান্ডা হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এই জেলার মধ্য দিয়ে প্রবাহিত খোয়াই, করাঙ্গি ও সুতাং নদী এলাকার আর্দ্রতা ধরে রাখে, যা বৃষ্টিপাত ঘটায়। এই অঞ্চলে ধান, পাট, আখ সহ বহু ফসল ভালো ফলন দেয় এবং প্রাকৃতিক পরিবেশ সবুজ প্রাণবন্ত থাকে। অতিবৃষ্টিতে হবিগঞ্জে প্রতি বছরই বন্যা ও জলাবদ্ধতায় জনজীবন বিপর্যস্ত হয়। ফেনী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ফেনী একটা বৃষ্টিপ্রবণ জেলা। এই জেলায় উপকূলীয় ও সমতল ভূমির সংমিশ্রণে গঠিত। ফেনীর পূর্ব দিকে কিছু পাহাড়ি অঞ্চল এবং দক্ষিণে বঙ্গোপসাগরের উপকূল রয়েছে। ফেনী সদর, পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঞা ও ফুলগাজী অঞ্চলগুলোতে বেশি বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৩,০০০ মিলিমিটার। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প এনে ফেনী জেলায় প্রচুর বৃষ্টিপাত ঘটায়।
বৃষ্টি ফেনী জেলার কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধান চাষ, পাট এবং শাকসবজির উৎপাদনে সহায়ক ভূমিকা রাখে। জলবায়ু পরিবর্তনে ফেনীর বৃষ্টিপাতে অস্থিরতা দেখা যাচ্ছে। কখনো অতিবৃষ্টি, আবার কখনো দীর্ঘ সময় খরা পরিস্থিতি দেখা যায়।